সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খানের বিয়ের খবর ছড়িয়ে পড়েছে। নিজের অফিসিয়াল ফেসবুক আইডিতে তিনি খবর জানিয়েছেন। গণমাধ্যম থেকে জানা যায়, যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। গেল শনিবার সকাল থেকে সামাজিক মাধ্যমে তাহসান আর রোজার ঘরোয়া আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা তাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। এমন খবরের দিনে তাহসানের সাবেক স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলার মেয়ে আয়রা তেহরিম খানের সঙ্গে অন্তর্জালে একটি মিরর সেলফি ডে আপলোড করেছেন। সৃজিতের সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর অন্তর্জালে সে সময় তাহসান ও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের ত্রিশে জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। এরপর এই দম্পতি বিচ্ছেদ হলে মিথিলা কলকাতার সৃজিতের সঙ্গে নতুন করে ঘর বাঁধেন। কিন্তু কন্যা আয়রার জন্য তাহসানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন অভিনেত্রী তথা সমাজকর্মী। দুই হাজার ষোলোর পর আর একসঙ্গে কাজ করেননি মিথিলা তাহসান। ফের দুই হাজার চব্বিশের জুন মাসে বাজি ওয়েব সিরিজে একসঙ্গে দেখা যায় তাদের। আবারও তাদের সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয় তখন। দুই হাজার ষোলো এর পরে দুই হাজার চব্বিশে মিথিলা আর তাহসানের দেখা হয়েছে। দর্শক এমন ভাবলেও তা নয়। মিথিলা আনন্দবাজারকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমাদের তো প্রতিদিনই কথা হয়।